নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি ডিমের একটা অন্যরকম স্টাইলের রেসিপি, যেটা দিয়ে আপনি ভাত তো এক নিমেষেই শেষ করে ফেলবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা গামলা, যেতে আমি 5টা মতন সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে ভালো করে একটু ঠান্ডা করে চোখাগুলোকে ছুলে নেব। তা আপনারা এখানে ঠান্ডা করে নেবেন, আমি একটু গরম গরমই চোখাগুলোকে ছুলে নিয়েছি। চোখাগুলোকে ছুলে নিয়ে আমি যে যে গোটা আলুগুলো আছে সেগুলোকেও একটু হাতের সাহায্যে ভেঙে দেবো। এগুলোকে কিন্তু ম্যাশ করে নেব না, যেন একটু টুকরো টুকরো থাকে। এর উপরে আমি মিনিমাম একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি, 7 থেকে 8টা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, একটু মিট মশলা আর ছোটো চামচের 2 চামচ মতন লবণ স্বাদ অনুসারে, মিনিমাম হাফ কাপ মতন সর্ষের তেল দিয়ে এই সমস্ত কিছুকে আমি ভালো করে মাখিয়ে মিনিমাম 10 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি এখানে ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তা ডিম আমি 5টা নিয়েছি, 5টা ডিমই আমার সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে ঠান্ডা করে চোখাগুলোকে ছুলে রেডি করে নেব। এবার আমি একটা কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে অল্প পরিমাণে হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এতে কী হবে, হলুদটা দেওয়ার কারণ ডিমটা বেশ কালারটা ভালো আসবে। নাড়াচাড়া করে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এখন আমি করব কি, একটা কাঁটা চামচ দিয়ে ডিমের সমস্ত গা আমি উল্টিয়ে পাল্টিয়ে ফুটো ফুটো করে দেবো, যাতে মশলাটা ডিমের ভেতর পর্যন্ত চলে যায় এবং খেতেও বেশি টেস্টি হয়। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর দেখে বোঝা যাচ্ছে হলুদ দেওয়ার জন্য ডিমটা কত সুন্দর কালার এসছে। এখানে আমি সামান্য পরিমাণে জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে আলুটা মাখিয়ে রেখেছিলাম সেই আলুটাকে আমি এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু আলাদা আর কোনো মশলা দিচ্ছি না। এবার এই আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি পরিমাণ মতন জল ঢেলে দেবো। যেহেতু আমি তরকারিটা একটু ঝোল ঝোল বানাবো, এর জন্য আমি কিন্তু জলটা একটু বেশি পরিমাণে দেবো। আপনারা যেমন পরিমাণে খাবেন সেরকম পরিমাণে জলটা দেবেন। তার জলটা যখন ভালো করে টকবক করে ফুটে গেল, তখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ডিমগুলোকে দিয়ে দেব। আপনারা যদি মনে করেন এখানে ধনে পাতাটা ব্যবহার করবেন, অবশ্যই দিতে পারেন, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না, এর জন্য আমি ধনে পাতা দিইনি। নামাবার আগে আমি এতে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর এসছে তরকারির কালারটা। আর এই তরকারিটা খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি।
আমি যখন ছোট ছিলাম তখন আমার মা যখন খুব তাড়াহুড়ো থাকতো তখন এই সহজ পদ্ধতিতেই আমার মা আমাদের রান্না করে খাওয়াতো, আর এটা কিন্তু আমরা খুব আনন্দের সাথে খেতাম। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, এইভাবে একবার যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। Bye bye.